নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। এটা হচ্ছে শনিবারের ব্লগ। শনিবার দিন আমরা যেহেতু নিরামিষ খাই, তাই আমার বাড়িতে কী কী রান্না হয়েছিল সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, প্রথমে দেখতে পাচ্ছ আমি শুক্তো করেছিলাম, তারপর করেছিলাম ভেজ ডাল, ফুলকপি দিয়ে, বরবটি দিয়ে, আর একটু মটরশুঁটি ছিল সেটা দিয়েছিলাম। আর ছিল চিলি পনির বা বাটার পনির, যেটা তোমরা বলতে পারো। আমি তো বাটার পনিরই করেছিলাম, কিন্তু এটা দেখতে কতটা চিলি পনিরের কাছাকাছিও লাগছিল। যাই হোক, আর হচ্ছিল ওদিকে গ্যাসে তখন ভাতটা হয়নি তো, তাই ভাতটা তখন করছিলাম। তোমাদের দেখে কেমন লাগছে বলো রান্নাগুলো? আমি কি ঠিকঠাক করে করতে পেরেছি? তোমাদের মতো কি হয়েছে জানি না, আমার মতো করে আমি করেছি। আর শনিবার আমরা যেহেতু নিরামিষ খাই বলে এই সিম্পল রান্নাটুকুই হয়েছে। গ্যাসে তখনও ভাত ফুটছে, ভাত আমার ফ্যান গালানো হয়নি। Bye, tata.